আজকে ঘুম থেকে উঠেই সকালবেলা আর কোনো কাজ করি, ফ্রেশ হয়ে শুধু চা খেয়েছি, তারপরে চলে এসেছি বাথরুমে জামা কাপড় ভেজাতে। এইগুলো প্রায় পনেরো দিন আগেকার, পনেরো দিনেরও বেশি হয়ে গেছে। সেই পয়লা বৈশাখ গেছে কবে, ওই ইংরাজি মাসের পনেরো তারিখ গত মাসের, আর আজকে তো বোধহয় পাঁচ ছ তারিখ অলরেডি হয়ে গেছে। পনেরো কুড়ি দিনের বেশি বিছানার চাদরগুলো এখনও কেচে উঠতে পারিনি, দুই ঘরের বিছনা ছিল। এখন আবার বিছানার চাদর পাল্টানোর সময় হয়ে গেছে, এখনও কাচা হয়নি, কেচে তোলা হয়নি। তার কারণ তো দেখছিলেই আমার কদিন খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল, এক সপ্তাহ জ্বরেই ভুগলাম। তারপরে মাসি আসছিল না কাজে, তার মধ্যে কদিন ঝড় বর্ষা হয়েছিল, এই করে করে আর দরকারও ছিল না। বিছানার চাদর টাদর আমার ঘরে অনেক রয়েছে, ওই জন্য দরকার ছিল না বলে আর কাচাও হয়নি। তার মধ্যেও আরও কিছু জমে গেছে, বাবাইয়ের গেঞ্জি প্যান্ট, আমার কিছু জামা কাপড়, সেগুলো তো আজকে ভাবলাম সব কেচে দিই, কারণ আজকে রান্না বান্না নেই। তারপরে এখন তো মাসির সমস্যাটাও দূর হয়েছে, অন্য একটা কাজের লোক পাওয়াও গেছে। তারপরে আজকের ওয়েদারটাও ভালো রয়েছে, আর আমার মানে সকাল থেকেই ফুলদম এনার্জি রয়েছে। আজকে ইচ্ছা আছে সারা ঘর দৌড় পরিষ্কার করব, একটু ঝুলটুল জমেছে, জায়গায় জায়গায় নোংরা টোংরা হয়েছে, ঘরের আনাচে কানাচে হয় না নোংরা, সেইগুলো জমেছে, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে কেচে কুচে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করব, এটাই ইচ্ছা আছে। আর রান্না নেই কেন বলো তো, কালকে সেই মাছের ঝোল ভাত রান্না করেছিলাম, তো সেই সব ছিল। আর কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই মাছের ঝোলে হাতই দেয়নি, মাছও খায়নি, ওই ঘ্যাটকল পাতা বাটা দিয়েই পুরো ভাত খেয়ে নিয়েছে রাত্রেবেলা, ভাবা যায়। তো সেই মাছের ঝোল, দু পিস মাছ ঝোল সমস্ত কিছু রয়েছে, ডাল রয়েছে, ওই পাতা বাটাও খানিকটা অল্প একটু রয়েছে। আমি তো আর রাতে পাতা বাটা খাইনি, ওই জন্য সেটা রয়ে গেছে। তো সেই সব কিছু আজকে মানে চালিয়ে দেবো দুপুরটা, যেহেতু আমার আজকে সারাদিনে অনেক কাজ আছে, আর রান্না করতে গেলে না আর এই কাজগুলো হয়ে ওঠে না, ওই জন্য আজকে ভাবলাম ওই একটা দিকে বাদ দিয়ে একটা দিকে করি।
দুই গামলা ভিজিয়ে রাখলাম, পরে কাচবো, এখন এডিট করে নিই। ও এডিট করবো কি, এই ঘরটা এখন গোছাবো, বিছনা টিছনা তুলবো, জানলাও খোলা হয়নি এখন।
সোমবারে তো বাবাই ওই বাড়িতে গেছে জানো, আজকে ওর আসার কথা বারোটার সময়, ওই সাড়ে এগারোটা বারোটার সময় নিয়ে আসে ওর বাবা গিয়ে সকালবেলা। তো আমি তোমাদের দাদাভাইকে বলে দিলাম আজকে আর ওকে এখন সকালে আনতে হবে না, একেবারে দুপুরবেলা দুটোর পরে নিয়ে এসো, মানে যখন তুমি বাড়িতে আসবে দুটো আড়াইটার দিকে তখন নিয়ে এসো, কারণ ও বাড়িতে আসলে আমার আবার ওর জন্য রান্না করতে হবে, মাছ রয়েছে, মাছ তো খাবে না, তারপরে আবার কালকের মাছ, ওই জন্য। আর ভাতটাও করতে হবে না জানো তো, ভাতটাও ফ্রিজে রয়েছে, ভাতটা শুধু এবেলার মানে ফুটিয়ে নেবো, এবেলাটা হয়ে যাবে। আর যদি রাত্রেবেলা তো রান্না করতেই হবে, বাবাইও আসবে, আর তখন এমনি ভাত টাত কিছুই থাকবে না, তরি তরকারিও থাকবে না, রাতে রান্না করবোই। তো এবেলাটা যাই হোক করে চালিয়ে দিতে চাই আমাদের দুজনের মতো। তো বিছানা টিছানা গুছিয়ে আজকে মানে চাদরটা তো তুলবো, ফ্যান মুছবো, ঘরের মানে জানলা টানলা সমস্ত কিছু মুছবো, সেরকমই প্ল্যান আছে। তো আগে ভাবছি বালিশগুলো না রোদে দিয়ে আসি, অনেক দিন রোদে রোদ খাওয়ানো হয় না তো, যতই এখন গরমকাল হোক না কেন তাও মানে দেখবে একেবারে মাথায় দিতে দিতে না বালিশ একদম চিপসে যায়, সব বালিশগুলো কেমন একটা হয়ে যায়। তো একটু রোদে দিলে গরমে না, আর তো ভেতরে তো তুলো থাকে, শিমুল তুলো দিয়ে বানানো আমাদের সব বালিশগুলো, একদম এত সুন্দর ফুলে ওঠে আর নরম হয় না, সেদিনকে আর কি বিছানায় শুতে খুব ভালো লাগে যেদিনকে আর কি রোদে দেয়া হয়। তো তাই ভাবছি রোদে দেবো। আর এই যে ফ্যানটা সাদা রঙের ফ্যান, সাদা ঠিক না মানে অফ হোয়াইট কালারের, একদম কালো হয়ে গেছিলো, ফ্যানটাকে মুছলাম। আর গরমকালে জানো তো ফ্যান যখন নোংরা হয় তারপরে যখন আবার মোছা হয়, মোছার পরে চালানো হয়, এত ভালো লাগে, মনে হচ্ছে কত জোরে ঘুরছে ফ্যানটা, তাই না? এরকম মনে হয় না, মানে মনের থেকে একটা স্যাটিসফ্যাকশান আসে যেন। তো তাই সেরকমই ব্যাপার আজকেও। আর এসিটা এমনি পরিষ্কারই আছে, তবে গাটাগুলো একটু মুছে নেবো। আর ঝাঁটা দিয়ে না এই জানলাগুলো আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি এইভাবে, এমনি ন্যাকড়া দিয়ে মুছলে হয় না ভালো, দেখে ঘর ঝাড়া ঝাঁটা দিয়ে একটু মানে বারণ দিয়ে এইভাবে ঝেড়ে ঝেড়ে নিলে না যত ধুলো টুলো আছে সব বাইরের দিকে পড়ে যায়। তারপরে গিয়ে জানলাটা আমি ভেতর থেকে পরিষ্কার করে দিচ্ছি। আর বাইরে থেকে তো আর জানলা আমি মুছতে পারবো না, বাইরে তো গ্রিল রয়েছে, আর হাত বাড়িয়ে না মোছা যায় না। আমার ওই শাখা পলা পড়া রয়েছে না হাতে, বেঁধে যায় ওতে, আর মানে হাতে মচকার মতন লাগে, মানে ব্যথা লাগে। তো তোমাদের দাদাভাইকে বলবো একদিন সময় করে বাইরেটা গিয়ে একটু মুছে দিতে। বাইরে না ওই পাখি এসে বসে তো পাখিতে পায়খানা করে দেয়, কিংবা বাইরের যেই ধুলো টুলোগুলো সেইগুলো এসে লাগে, জানলাটা কেমন ধূসর মতো হয়ে যায়। আর কাচের জিনিস না পরিষ্কার ঝকঝকে থাকলে দেখতে ভালো লাগে, একটু ধুলো পড়লেই কেমন একটা লাগে। তাই বাইরেটা সবসময় পরিষ্কার করা হয়েও ওঠে না। তোমাদের দাদাভাইয়ের তো সময় হয় না, ওই হয়তো দুই তিন মাসে একবার হয় কিনা সন্দেহ আছে। কিন্তু ভেতর থেকে আমি দেখেছি যখনই বিছানার চাদরটা তুলি তখনই ঘরদোর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন মুছে নেওয়ার চেষ্টা করি। তো ওই দেখলে জানলার যে রডটা ওইগুলো না, পর্দা তো প্রত্যেক দিন সরানো হয়, পর্দার ওই মানে সোজা যে স্টিলের রডটা সেটা নোংরা হয় না, কিন্তু মাথায় যেই মানে কি বলবো গোল গোল যেই আংটা মতন রয়েছে দুই পাশে দুটো, ওই দুটো এত ধুলো পড়ে যায় ওতে, ওইগুলো সে মুছে নিলাম ভালো করে। তারপরে সব মোছামুছি ঝাড়াঝাড়ি যখন হয়ে গেল তারপরে বিছানার চাদর তুলে দিয়ে জাজিমটাকেও ঝাড়বো। কি ধুলো বেরোচ্ছে বুঝতে পারছো তোমরা? আমার ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে ভিডিওটা, তাও দেখো বুঝতে পারবে কি ধুলো, কি পরিমাণ ধুলো, মানে বিছানার চাদরের ভেদ করে তলায়ও কিন্তু এরকম চলে আসে ধুলোগুলো। আর এইখানে ফুলদানিটা রয়েছে, ফুলের মধ্যেও পুরো ধুলো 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 হয়ে গেছে, সেটাই আমি একটু ঝেড়ে নিচ্ছি। ফুলটা এখনো পর্যন্ত কেনার থেকে কাঁচা হয়নি একবারও, কিনেছি এক দেড় বছর হয়ে গেছে, হ্যাঁ এক বছর তো হয়েই গেছে, তো এখনও কাঁচা টাচা হয়নি, মানে অত সেরম নোংরা পড়ে না যে কাচতে হবে।
তো এবার আলমারিটা মুছে নিলাম। আর আলমারির সামনে দেখছো তো একটা স্পট, ওটা না প্রথম থেকেই ওইটা মানে এই বাড়িতে আনার থেকে ওরকমই কেন কি করে হয়েছে, মানে ওই দোকানে যেখানে ছিল সেখান থেকেই বোধহয় ওইটা হয়েছে, ওই জন্য ওটা তোলা যায় না। তো এখানে এবার ড্রেসিং টেবিল থেকে শুরু করে এই ঘরে যা যা আসবাবপত্র রয়েছে সেগুলো সমস্ত কিছু একটু মুছে নিচ্ছি। এটা কাঠের তো, এটাই কলিং টলিং কিছু দেওয়া লাগে না, তবে আলমারিটা এমনি একবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছেছি, পরে আর একবার কলিং দিয়ে মুছে নেব। আর এই ড্রেসিং টেবিল আর দরজাগুলো এগুলো কাঠের তৈরি, এগুলো নর্মাল শুকনো ন্যাকড়া দিয়ে আমি সবসময় মুছে নিই। আর খাটটাকেও একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এবার বিছানার চাদরটা পেতে দিলাম। আর এখন বালিশ টালিশ কিছু রাখবো না, কারণ সব রোদে দেবো, বাইরে রেখে দিচ্ছি। এখন রোদে বাইরে যাওয়ার আমি সময় পাইনি, মানে ঘরের বাইরে রেখেছি বারান্দায়, কিন্তু এখনো উঠোনে নিয়ে গিয়ে রোদে দেওয়ার সময় পাইনি।
সেই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। বালিশগুলো সব রোদে দেবো, ওই জন্য এখানে খাটে আর রাখলাম না, এখন এই চেয়ারে করে রোদে দেবো গিয়ে। আর এগুলো সব বাথরুমে রাখবো, আজকে আর এতগুলো কাচতে পারবো না। এখন এই ঘরটা দেখি, ভাবছি বিছানাটা তুলবো কি তুলবো না, দেরি হয়ে যাচ্ছে, বারোটা বাজতে যায়। তো এটা আর বিছানা তুলবো না, এটা একটু ঝাড় দিয়ে ঝেড়ে দিয়ে আর এমনি ফার্নিচারগুলো একটু মুছে টুছে নিই।
এখন প্রায় ওই সাড়ে এগারোটা এগারোটা চল্লিশ মতন বাজে। এবার বারোটা বাজলেই মাসি চলে আসবে। তো আমি ভাবছি যে তার আগে এই ঘরটা পুরো কি ডিপ ক্লিন করে নিতে পারবো কি পারবো না। এই ঘরের বিছানার চাদরটাও কিন্তু সেই পয়লা বৈশাখে পাতা হয়েছে, পনেরো কুড়ি দিন হয়ে গেছে, এটাও তোলার দরকার। আর দুই ঘরেরই দুটো নতুন চাদর পেতেছিলাম বলে এতদিন এবার এবারেরটা চললো, নইলে কিন্তু আমি সপ্তাহখানেক কি দশ দিনের মধ্যেই চাদর তুলে দিই। পুরোনো চাদর তাড়াতাড়ি নোংরা হয়ে যায় মনে হয়, কারণ রঙটা কেমন ফেস্ট হয়ে যায় তো ওই জন্য। আর নতুন চাদর রং একদম ঝকঝকে ছিল, নোংরা তো নিশ্চয়ই হয়েছিল, কিন্তু দেখে বোঝা যাচ্ছিলো না, ওই জন্য আর তোলা হয়নি। তো এখানে মানে এই আসবাবপত্রগুলো ফার্স্টে পরিষ্কার করা দিয়ে শুরু করলাম। দেখলে ওয়ার্ডরোব মুছলাম, টিভি মুছলাম, আর এই শোকাস শোকেসের ওপরটা একদম মানে বাবাই জিনিসপত্র রেখে না, পেন, পেন্সিল বক্স, খেলনা পাতি সব রেখে একদম কেমন জঞ্জাল করে দিয়েছিল, সেগুলো সব আমি মানে গোছালাম, ওইখানে ওই বাক্সটার মধ্যে সব রাখলাম। তো সেগুলো গুছিয়ে টুছিয়ে রেখে এবার জানলাগুলো মুছছি। এখনও পর্যন্ত কিন্তু ডিসাইড করে উঠতে পারিনি যে বিছানাটা তুলবো কি তুলবো না। ভাবছিলাম যে এমনি বিছানা একটু ঝেড়ে ঝুড়ে দেবো, আর চাদরটা থাক, কালকে তুলবো খুনি, মাসি এসে গেলে তখন আবার দাঁড়িয়ে থাকবে ঘর ঝাড়া মোছার জন্য। আর এই মাসি তো আর সকালে এসে বাসন মাজে না, আগেই ঘর ঝাড়া মোছা করে। এবার আমি যদি ঘরের মধ্যে কাজ করতে থাকি তখন আর মাসি কী করে কাজ করবে, তাই ভাবছিলাম। তারপরে করতে করতে ভাবলাম না, এই ঘরের ফ্যানটাও যা নোংরা পড়েছে, ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, মানে ফুল স্পিডে দিলেও মনে হচ্ছে হাওয়া লাগছে না। আর এখন অতিরিক্ত গরমও তো পড়েছে, ফ্যানের হাওয়া গায়ে লাগেও না। তা ভাবলাম না, ফ্যানটাও মুছে নিই আর বিছানাটাও তাড়াতাড়ি করে তুলেই দিই, এই ভেবে মানে আগে সব ঘরের কাজ আগে করে নিয়েছি। দেখলে জানলা টানলাগুলো মোছা আর আসবাবপত্র মোছা আগে করে নিয়েছিলাম, তারপরে এখন বিছানার চাদরটা ফাইনালি তুলে নিলাম। আর চাদর তুলতে বেশি সময় লাগবে না। এই করতে করতে আবার মাসি এসেও গেছিলো। তাই মাসিকে বললাম তুমি ওই ঘরটা একটু ঝাড় দিতে লাগো, জল টল ভরতে লাগবো বালতিতে, তারপর মানে সারা বাড়ি ঝাড় দিতেও তো সময় লাগবে, পাপোশগুলো বাইরে মানে মেলবে ঝাড়বে, তারপরে তো তো তাই করতে করতে ওই ঘর ওই ঘর বারান্দা ঝাড়তে ঝাড়তে এই ঘরটাও আমার হচ্ছে গোছানো হয়ে গেছিলো। তারপরে মাসিকে বললাম ঝেড়ে মুছে দাও, একদম পারফেক্ট টাইমে এসছে। এই ঘর আমি পরিষ্কার করে দিলাম, তারপরে ঝাড়া মোছা অন্য একজন করে দিল, তাহলে কিন্তু বেশ সুবিধা হয়, নইলে সমস্তটা একা আমার হাতে করতে গেলে না প্রচুর কষ্ট হয়। তো এই ঘরে তো আর বালিশের কভার চেঞ্জ করা লাগে না, কারণ এই ঘরে শোয় না কেউ, জাস্ট ওই বালিশগুলো মানে পিঠে ঠেকান দিয়ে ওখানে বসে টিভি দেখা হয়, ওই কারণেই লাগে। আর যদি কেউ বাই চান্স এসে যায়, হয়তো আমার মা আসলো কি শাশুড়ি মা আসলো, তখন এসে শোয়, সেই দিনটাই শুধু ব্যবহার হয়। ওই জন্য বালিশের কভারগুলো আর চেঞ্জ করি না, ওইগুলো মানে করি মানে অনেক দিন পর পর করি।
তো ফ্রেন্ডস এখন পৌনে একটা বাজে, মাসি এসে কাজ করে দিয়ে গেল, ঘর দোর ঝেড়ে মুছে দিয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্ন করে, পুরো ফ্রেশ লাগছে ঘরটা। সব ঘর গুছিয়ে নিয়েছি একদম টিপটপ করে। মানে আমারও কাজ শেষ হয়েছে, মানে এই ঘরটা ঝুল ঝেড়ে যখন ক্লিন করছি তখনই মাসি আসলো। এই যে ওপরে ফ্যানের থেকে শুরু করে জানলা টানলাগুলো সব মুছে বিছনা টিছনা গোছানো হয়ে গেছে। কত ভালো লাগছে না এখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘর দেখতেই ভালো লাগে। অবশ্য ক্যামেরায় তোমরা যেমন প্রত্যেক দিন দেখো ওরমই দেখছো, ধুলো পরিষ্কার করা সেটা তো বোঝা যায় না। ফ্রিজটাকেও পরিষ্কার করেছি আজকে, ফ্রিজের বডিটাও মুছলাম হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে, আর ভেতরটাও পরিষ্কার করলাম, মানে মুছলাম একটু এই ইয়েগুলো, ভেতরে এই ম্যাটগুলো পাতা থাকে বলে অতটা নোংরা হয় না, ম্যাটগুলোর ওপর থেকে মুছে নিলেই এনাফ, তাই করলাম। শুধু ফ্রিজের ওপরের এটা পাল্টালাম না, এটা বেশি দিন হয়নি, নোংরা সেরকম একটা হয়নি ওই জন্য। আর ঘরের বালিশগুলো তো বাইরে রোদে দিয়েছি, ওই জন্য বালিশ এখন আর এনে রাখিনি, সব বাইরে রোদে, এগুলো রোদে দেয়া থাক। জামা কাপড় বাইরে কিছু রোদে দিয়েছিল, তুলে এনে ভাঁজ করেও রেখেছি। আর এই যে বালিশ সব রোদে দিয়েছি, এখানে থাক। এখন যাবো কাচবো, যেগুলো আজকে তুললাম সেগুলো হয়তো আজকে কাচবো না, কারণ অলরেডি দু গামলা ভিজিয়ে রেখেছি তো, ওতে আর জায়গা নেই। আর অত কেচে মেলবো কোথায়, দড়ি একটা লম্বা দড়ি হলেও একটাই তো দড়ি, আর পাঁচিল দিয়ে মেলতে চাই না, কারণ যেই শুকিয়ে যাবে না সেই হাওয়া দিলে উড়ে ওই নোংরায় পড়ে যাবে, সে আবার ধুতে হবে, ধুয়ে মেলতে হবে। ওই জন্য আর অত কেচে মেলার জায়গা নেই, দরকার নেই। যদিও রোদ আছে, তবে কি ওই সেই মেলতে না পারলে আর কি কি করে শুকাবো, ওগুলো আবার অন্যদিন কাচবো ওখানে। জলের বোতলও ভরে নিলাম, ভরে ফ্রিজে রেখেছি, মানে মাসি যতক্ষণ কাজ করছিল ততক্ষণ। হ্যাঁ রান্না বান্না নেই বলে আমি এতগুলো কাজ এতক্ষণ ধরে করতে পারলাম, নইলে তো রান্না করতে হতো। ফ্রিজে যা ছিল সব বের করে নিলাম। ভাতটাও আজকে রান্না করতে হবে না, বাবাইকে বলেছি ওই বাড়িতে খেয়ে দিয়ে আসতে, যাতে আমার বাড়িতে আর ঝামেলা না হয়, ওকে ওর বাসি টাসি খাওয়াবো, ওই জন্য বলেছি তুই দিদা বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেলে ফোন করবি, তোর বাবা দুটোর সময় গিয়ে নিয়ে আসবে। ওই যে ভাত রয়েছে, ওই পাতা বাটা একটুখানি আছে, মাছের ঝোল, ডাল সব আছে। ওই যে মাছের ঝোল, দু পিস মাছ আছে, এটা কি এটা চাটনি, আর হচ্ছে ডাল, সমস্ত কিছু রয়েছে। স্নান টান করে এসে তাই এগুলো গরম করবো, ভাতটাকে ফোটাবো আর তরি তরকারিগুলো গরম করবো। এখন যাচ্ছি কাচতে, কাচা কোচা করে নিই, চলো পরে আসছি। এত কাজের ঠেলায় ভুলেই গেছি যে সকাল থেকে আমি কিছুই খাইনি, ওই চা বিস্কুট খেয়ে আছি। এখন বাজে পৌনে একটা, পৌনে একটা একটা বাজে, এখন বাজে একটা। আমার এত খিদে পেয়েছে বলার মতন না। তো এখনও তো স্নান করতে অনেক দেরি হবে, পুরো কাচবো, কেচে ধুয়ে মেলবো, তারপর স্নান করবো। তো ভাবলাম একটু ছাতু খেয়ে নিই, মানে তেষ্টা পেয়েছে, খিদের থেকেও বেশি এত জল তেষ্টা পাচ্ছে বলার মতন না। একটু ছাতু খেয়ে না, লবণ আর গুড় দিয়ে গুললাম, চিনি দিয়ে খেতে আমার ভালো লাগে না ছাতুটা, এই আখের গুড়টা দিয়ে খেলে শরীর ঠান্ডাও থাকে, পেট ঠান্ডাও থাকে, আর চিনির থেকে গুড় খাওয়া বেশি ভালো। তো এটা খেয়ে নিই এখন, তারপর বাদ বাকি কাজ হবে। এই যে এখন সমস্ত জামা কাপড় কেচে কুচে স্নান করে আমি চলে এসেছি, বেরিয়ে গেছি। মানে কেচে আগে বাইরে মেলে দিয়েছিলাম, আর এখন স্নান করে বেরোলাম যখন, তখন দেখছি অলরেডি চাদর টাদরগুলো হাফ শুকনো হয়ে গেছে। এত হাওয়া রোদের তাপ ছিল, যদিও এখন ওই পাশটার রোদটা চলে এসছে বাঁদিকে, পাঁচিলের ওপরেও কিন্তু পুরো পাঁচিল ধরে মেলা রয়েছে। বললাম না একটা দড়ি, এতে তো সব মেলা সম্ভব না, বড় বড় দুখানা চাদর রয়েছে, বালিশের কভার ফভার রয়েছে সেগুলো। যেই নাইটিটা পরে স্নান করেছি সেটাও আমি কেচে দিলাম, কারণ ওটা পরে ঝুল ঝেড়েছি না, ধুলো টুলো হয়ে একদম মানে অবস্থা খারাপ। ওই যদি আবার জমিয়ে রেখে দিই ভেজা নাইটি, তখন আবার মানে কেমন একটা হয়, রং উঠে অন্য জামা কাপড়েও লেগে যায়, তারপরে ওটাও কেমন তিলে পড়া মতন ভাব হয়। তার থেকে কি দরকার, আজকেই আর কি ইয়ে করলাম। এখন জামা কাপড়গুলো একটু সরিয়ে সরিয়ে মেলছি, যেদিকটা রোদের তাপটা থাকছে, মানে রোদ তো আর এইদিকে নেই, তাপটা আছে, মানে বলে না একদিক সকালবেলা ঘুম থেকে যখন উঠি তখন এই ডান দিকটায় রোদ থাকে, টানা রোদ, বাঁ দিকটা তখন ছাওয়া থাকে। আর পরে যত বেলা হতে যায় তখন সূর্য ওইদিকে পশ্চিম দিকে চলে যায়, এই পূর্ব দিকটা তখন মানে ছাওয়া পড়তে শুরু করে। আর বাবাই কিন্তু বাড়িতে চলে এসছে, তোমাদের দাদাভাই এই মাত্র বাবাইকে নিয়ে এসে দিল। আর এই দেখো পাঁচিলে সব মেলা রয়েছে, দেখেছো? আর বাবাই এখন পড়া করছে, বিকেলে ওর চারটে পাঁচের থেকে পড়া রয়েছে, সংস্কৃত পড়া, যদিও পরে পড়াতে আসেনি আজকে। আবার ওই যে আইপিএল এর ম্যাচ রয়েছে না কলকাতায়, সেখানে ওর স্যার পড়াতে, পড়া বলছি, খেলা দেখতে গেছিলো। এবার গ্রুপে মেসেজ করেছিল হয়তো, আমি আর খেয়াল করিনি, ফোনটা খোলা হয়নি, সময় পাইনি, দেখলে তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। ও পড়তে গিয়ে তারপরে শুনে যে পড়া হবে না আজকে। হ্যাঁ, তো আর এখানে এইগুলো দেখাচ্ছি, বা মা ওই কলা রুটি ফুটি পাঠিয়েছে, বিস্কুট, তারপরে আরও রান্না বান্না করেছিল, মোচা, মাছের ডিমের বড়া, সেসবগুলো ছিল। আর আমি না স্নান করার আগেই ঠাকুরের বাসন টাসন মেজে টেজে রেখে গেছিলাম, ফুল টুল তুলে রেখে গেছিলাম, কিন্তু স্নান করে এসে দেখছি আমি এখন আর পুজো দিতে পারবো না, তাই ওগুলো যেমন আছে তেমন থাক, তোমাদের দাদা ভাই এসে পুজো দিয়ে দিয়েছিল।
তো এখন গুড ইভিনিং, পৌনে আটটা বাজে দেখছো। আর দুপুর থেকে আর শরীরটা আমার ভালো নেই, মানে সকাল থেকে ফুল এনার্জিতে কাজ করেছি, তারপরের থেকেই মানে শরীর ভালো নেই। আর এখন সন্ধ্যেবেলা পেট ব্যথা করছে বীভৎস। তো যাই হোক চা করলাম। দুপুরবেলা ভাতটাও আমি ঠিকভাবে খাইনি, অল্প একটু ভাত খেয়ে তারপরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো এই যে মা দুপুরবেলা পাঠিয়েছিল না বাবার জন্য পাউরুটি বিস্কুট এগুলো, তো সব বের করেছি আর দু কাপ চা করেছি। এখন চাটাই খাবো। আমি যদিও পাউরুটিও খাবো না আর ওই বিস্কুটও খাবো না, আমার এমনি গুগলে বিস্কুট আর টপ বিস্কুট আছে সেটাই খাবো। প্রথমে প্যাকেট থেকে বিস্কুট বের করেছিলাম, পরে আর আমার খেতে ইচ্ছে করছিল না, কেমন বমি বমি লাগছে। আর ওই দুপুরবেলা যা কেচেছি তার মানে সেভেন্টি পার্সেন্ট সব শুকিয়ে গেছে, আর একটু একটু ভেজাগুলো ওই জানলায় মেলে রেখেছি। আর বাবাই তুলেছে আজকে জামা কাপড়ও বাবাই তুলেছে, আমি শুয়েছিলাম, বাবাই সন্ধ্যে দিয়ে জামা কাপড় টাপড় সব তুলে রেখেছে। এবার ওই বাবাই কী করেছে, ওর বাবার একটা ভেজা প্যান্ট, মানে তোমাদের দাদাভাই প্রায় স্নান করেছে সাড়ে তিনটের সময়, এসে ওই ভেজা প্যান্টটা মেলা ছিল, ততক্ষণে আমার জামা কাপড় মানে বিছানা চাদর টাদর শুকিয়ে গেছিলো, তার মধ্যে এনে রেখে দিয়েছে, ও আর বুঝতে পারেনি। তো সেইটাই লেগে দেখছি অন্য গেঞ্জিগুলোও ভিজে ভিজে গেছে, সেগুলোই মেলে রাখলাম আপাতত। আর আমি ভেবেছিলাম একটু সন্ধ্যেবেলা ভুরু তুলতে যাবো, কিন্তু এখন না আমার একদম ইচ্ছা করছে না, মুড হচ্ছেই না। বাবা ওখানে ওই যে কালকে সকালে আবার পড়া আছে, সেই পড়াটা করছে, অন্য স্যারের পড়া, তা আমি এখানে চুপচাপ বসে রয়েছি। তারপরে মনে পড়লো কালকে না সেই মাসকাবারি মালের লিস্ট আর করা হয়নি। কালকে তোমাদের বললাম না চা খেয়েই লিস্ট করতে যাবো, তা আর করিনি জানো তো। ওই যে সানডে সাসপেন্স হাফ বাকি ছিল, হাফ শোনা, সেইটাই শুনছিলাম, তিন ঘন্টার একটা পুরো স্টোরি, সেটা শুনতে সময় লাগবে না, ওই শুনতে শুনতে আর করা হয়নি। তো এখন ভাবছি এই বসে না থেকে বাবা ওই ঘরে যখন পড়ছে ওর কাছ থেকে ওই পেন আর ডায়েরিটা, ওর ডায়েরিটা চেয়ে নিয়ে আসলাম, সেটাই এখন ওই লিস্টটা করে রেখে দিচ্ছি। কারণ না এখন ওই ডাল টালগুলো একেবারেই নেই। আজকে নাই যাই হোক কিছু রান্না করিনি, রাত্রেও জানি না কি করব, এখন আমার রান্না করার মতো এনার্জি নেই, একদম এনার্জি পাচ্ছি না, একদম মানে খুব শরীরটা খারাপ লাগছে এখন।
তো রাতে তো আর রান্না করিনি, বাবাই বললো যে ও রুটি তরকা খাবে, তাই তোমাদের দাদাভাই ওই রুটি আর তরকা এনে দিয়েছিল। তো এটা বাবাইয়ের খাবার, বাবাইকে দিচ্ছি, যদিও তরকাটা এতটাও খাবে না। আর দুপুরবেলা শাশুড়ি মা ওই চিকেনের দো পেঁয়াজি মতন পাঠিয়েছিল, সেটা আছে, ওটা তোমাদের দাদাভাই খাবে। তো এই রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, যদিও আমি অর্ধেক রুটি নিয়ে চিবাতে চিবিয়ে চিবিয়েছি একটুখানি, মানে কেমন লাগলো আমার কাছে ভালো লাগেনি, তার খাইনি। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.